আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যিনারা আল্লাহ তাআলার বিধান ছেড়ে বিভিন্ন দল করেন এবং বিভিন্ন দলে আসক্ত, তাদের শেষ পরিণতি কি হবে, তিনারা কেমন করবেন, একটি ভিডিও দেখেন মুফতি অলিউল্লাহ শাহ হুজুরের। এই ভিডিও শুনলেই আপনারা ইনশাল্লাহ কিছুটা বুঝতে পারবেন।
নাম যদি জীবনে জয়পা না থাকো, মুখ দেয়া বের হবে না। কথা কোন ঠিক কিনা? সারা জীবন তো শুধু জয় বাংলাই লইছো, জয় বাংলা, জয় জিয়াউর রহমান, জয় এরশাদ, লাঙ্গল, ধানের শীষ, নৌকা, এত এত তুমি নৌকার নাম লইছো, এত এত জয় বাংলা কইছো, এত এত জিয়াউর রহমানের গান গাইছো, এরশাদের পল্লী বন্ধুর গান গাইছো। আল্লাহু আকবার। এত নাম যদি খোদার নেতা আব্দুল কাদের জিলানির চেয়েও বড় আল্লাহর ওলি হয়ে যাইতে, ঠিক কিনা? কিন্তু কপাল পোড়া, দলের নাম লইছে, খোদার নাম লয় নাই। কথা কোন ঠিক কিনা? নবী বলেন তামুতুনা কামা তাহিয়াউনা, মরণ তোমার এমনি হবে, জীবন তুমি যেমনে কাটাও, তুমি জীবন যেমনে কাটাইছো মরণ তোমার এমনি হবে। যে জিনিসের নাম তুমি বারবার নিছো, মতের টাইমে এই নাম তোমার সামনে ফুটে উঠবে, এছাড়া অন্য কোনো নাম সহজে মুখ দিয়ে বের হবে না। নাউজুবিল্লাহ। হাকিমুল উম্মত মুজাদ্দিদে মিল্লাত শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাই লেখেন, আমাদের থানাবন্দ এলাকা, থানাবন্দ এটা উত্তরপ্রদেশে একটা এলাকার নাম আর কি, শহরের নাম, আমাদের কটিয়াদি যেরকম একটা ছোট শহর এরকম আর কি। তো থানাবন্দ এলাকার মধ্যে হযরত থানভী বলেন, একটা লোক অনেক পয়সাওয়ালা ধনী মানুষ আছিল, তার তিনটা হল, কটা হল? সিনেমা হল আর কি, সিনেমা হল। কটা হল? তিনটা হল ছিল ওনার। তো ওনার কাজ ছিল উনি একটা এই দৌড়ের ঘোড়া দিয়া সারাদিন, তো তিনটা হলের জন্য তিনজন ম্যানেজার রাখছে, ওরা সারাদিন টিকিট টুকিট বিক্রি করে, রাত্রিবেলায় সিনেমা দেখায়, তো দিনভর টিকিট বেচে। তো ওনার কাজ ছিল উনি, হযরত থানভী লেখেন, উনি 8টা 9টার দিকে, 8টা 8:30টার দিকে যাইতো, ঘোড়ায় করে যাইয়া একটা বড় ব্যাগ লয়ে যাইতো, আর ম্যানেজাররে বলতো টিকিট কেতনে বেচে হই আর কেতনে রেহ গাই, মানে সারাদিনে আজকে সিনেমা হলে টিকিট কয়টা বেচছস আর কয়টা রইছে, যে কয়টা বেচছস টাকাটি দে। এসে তো সিনেমা হলের মালিক, তো টাকাগুলো উনি নিয়ে ব্যাগে ভরে আবার যাইতো আরেকটা হলে, সেখানে আরেকটা আছে গসি হাটা বাজারে আরেকটা হল আছে, কথার কথা ধরেন, সেখানে যায় তিনি আবার ওইটাও বলতো টিকিট কিতনে বেচি হই আর কেতনে রেহ গাই, টাকাটি দে, ওইগুলো নিত, নিয়ে আবার আইতো গরিবপুর মনে করেন আরেকটা হল আছে। তো সেখানে এসেও ম্যানেজারকে বলতো টিকিট কিতনি বেচি হুই আর কিতনে রেহ গাই, টিকিট কয়টা বেচা হয়েছে রয়েছে কয়টা, যে কয়টা বেচছস টাকা দিয়ে দি। তো এই তিন অর্ডার থেকে টাকাগুলো নিয়ে এরপরে তিনি বাসায় যায় আলমারিতে টাকাগুলো রেখে তালা মারে ঘুমায় পড়তেন। ম্যানেজাররা এবং হল চালায় দিছে, 9টা ছাড়ছে 12টা পর্যন্ত দেখাবে, জনগণ টিকিট করে সিনেমা দেখবে। তো ওনার ব্যবসাই ছিল হলের ব্যবসা। হযরত থানভী বলেন, এই লোক বুড়ো হয়ে যখন মৃত্যুর বিছানায় শুইছে, এখন তার আত্মীয় স্বজন সব তার কাছে বৈশা কালিমাত তলকিন কথা বলেন, কাকা বলেন, চাচা বলেন, আব্বা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। হ্যাঁ কয় টিকিট কেতনে বেচি হুই আর কেতনে রহ গই। জোরে কর নাউজুবিল্লাহ। আত্মীয় স্বজন কিনারে বসে কালিমাত তালকিন করে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এগুলো কালিমাত তালকিন করে না? ওই মুর্দা যা মারা যাওয়ার আগে পাশে আত্মীয় স্বজন পরে বলে কিনা, তারে বলতেছে বলেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। সিনেমা হলের মালিক কো টিকিট কেতনে বেচি হুই আর কেতনে রহ গই। সে কালমা বলে না, ওই টিকিটের কথাই বলে। জোরে কর নাউজুবিল্লাহ। আত্মীয় স্বজন সব গেছে হযরত থানবীর কাছে। ও আশরাফ আলী থানবী, তুমি হইলা এই ভারতবর্ষের মধ্যে সবচেয়ে বড় আলেম, তোমার মতো একজন বিখ্যাত আলেম এলাকায় আছে। বাবা আমার বাড়িতে একটু চলো, আমার আব্বাই তো এই বিদায় বেলা এই সমস্ত কথাবার্তা আবল তাবল কইতেছে। এখন হে জাহান্নামে যাইলে যাক, জান্নাত যেখানে যাইব যাক, কিন্তু আস্তে কোক জোরে কয় কি লেগে? এই যে সিনেমার টিকিটের কথা জোরে জোরে কইতেছে, এলাকার মানুষ তো শুনবো, শোনার পরে পরে আমগোর কাছে আর মাইয়া বিয়া দিত না, আমগোর মাইয়া কেউ হোলা লাগে নিত না, কারণ জীবন ভর শরম দিব। তোর বাপ মরার টাইমেও সিনেমার কথা কই মরছে, তোর বাপ মতের বিছানা হয়ে সিনেমার টিকিটের কথাই কইছে। এই কলঙ্কের অধ্যায় যদি আমার বাপে সৃষ্টি করে, তাহলে তো আমার সারা জীবন এই বংশের মধ্যে দাগ পড়ে যাব। এই জন্য হুজুর আপনি যদি একটু যাইতেন, যাইয়া যেভাবেই হোক কোন দুয়া দুরুদটা পড়লে আমার বাবার জবান দিয়ে কালমা জারি হয় আর এই ফসা কথাটা মুখ দিয়ে ভুললে যায়, একটু যদি যাইতেন। হযরত আশরাফ আলী থানভী ডাক দিয়া কয়, আমি যদি যাইয়া তোর বাপের মুখের বুলি বদলাইতে পারি, তাহলে নবীর হাদিস মিথ্যা হয়ে যাবে। আল্লাহু আকবার। আল্লাহ নবী বলছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তামুতুনা কামা তাহইয়াউনা। রসুল বলছেন, জি মরণ তোমার এমনি হবে, জীবন তুমি যেমনে কাটাও। তোমার বাবা সারা জীবন টিকিট বিক্রি করছে, টিকিটের হিসাব নিছে, টিকিট কয়টা বেচছে কয়টা রইছে, এটাই ছিল তার ডিউটি। সুতরাং মতের বিছানায় এছাড়া অন্য কোনো বের হতে পারে না। যদি অন্য কিছু বের হয় তাহলে হাদিস মিথ্যা হয়ে যাবে। নবীর হাদিস যদি সত্য হয়, এই বলি জীবনেও তোর বাবার মুখ থেকে বন্ধ করা যাবে না। জোরে কর নাউজুবিল্লাহ।